অনেক বছর ধরে একটা ট্রেনে এমন কিছু অশরীরী আত্মা রোজ যাতায়াত করে যারা বহু বছর ধরে বদলার জন্য অপেক্ষা করছে। কিন্তু কেন? Hello and welcome to SD story. এমন একজন মানুষের কাছে সেই ট্রেন ভর্তি অশরীরী আত্মারা মাঝে মাঝেই দেখা দেয় কেন? এবং সেই মানুষটা এবং তার নিজের জীবনও অনেকটা রহস্যময়, কারণ সেই মানুষটা নিজের অতীত জীবনের সবথেকে ভয়ঙ্কর একটা ঘটনা ভুলে গেছে, যেটা তার মনে রাখা উচিত ছিল। কী ছিল সেই ঘটনা? মুভিতে একটু পরপর এমন এমন সব লেভেলের টুইস্ট আসে যেগুলো চমকে দেবে। একটা আলাদাই লেভেলের অদ্ভুত movie, ASD story presents back track. চারিদিকে জঙ্গল, তার মাঝখানে একটা অদ্ভুত পাখির শিকার করার ফাঁদ পেতে এক শিকারী লুকিয়ে আছে। এই স্বপ্নটা দেখে ঘুম ভেঙে যায় পিটারের। হ্যাঁ, এর নাম পিটার, আর তার স্ত্রী যার নাম ক্যারল। অবাক ব্যাপার, ক্যারলও ঘুমের মধ্যে একই সময়ে কোনো একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে আঁতকে ওঠে ভয়ে। শোনা যায় ক্যারল আর পিটার নাকি এখানকার বাসিন্দাও নয়, তারা বহু দূর থেকে নিজেদের শহর ছেড়ে দিয়ে এই সুনসান জায়গায় থাকতে এসেছে। অতীতে কিছু তো একটা ঘটেছিল তাদের সঙ্গে মর্মান্তিক। পিটার কিন্তু পেশায় একজন সাইকোথেরাপিস্ট, মানে যেসব মানুষেরা মানসিক অসুস্থতায় ভোগে তাদের চিকিৎসা করে পিটার। প্রতিদিন পিটারের পেশেন্ট দেখা হয়ে যাওয়ার পর পিটার তার চেম্বার থেকে বেরিয়ে তার আরেকজন মনোরোগ বিশেষজ্ঞ বন্ধু আছে যার নাম ডাঙ্কান, সেই ডাঙ্কানের চেম্বারে যায় এবং সময় কাটায়। এবং তাদের কথাবার্তা শুনে বোঝা যায় যে পিটার বর্তমানে যেসব পেশেন্ট দেখছেন তাদের সবাইকে ডাঙ্কান মানসিক চিকিৎসার জন্য পিটারের কাছে পাঠায়, কারণ পিটার শহর ছেড়ে এখানে আসার পর সেরকম একটা মানুষ তাকে চেনে না। সুতরাং ডক্টর ডাঙ্কান পিটারের কাছে মানসিক রোগীদেরকে পাঠিয়ে দেয় চিকিৎসার জন্য। অতীতের কিছু কথা বলতে বলতে পিটার একসময় জানায় তার কন্যা, একমাত্র কন্যা ইভিকে সে একটা দুর্ঘটনায় হারিয়ে ফেলেছে এবং তার মেয়ের সাথে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার জন্য সে নিজেকেই দায়ী করে, কারণ একদিন সে তার মেয়ে ইভিকে সাইকেল চালানো শেখানোর জন্য নিয়ে বেরিয়েছিল এবং রাস্তার পাশে একটা দোকানে কিছু তো একটা দেখেছিল পিটার। এমন কিছু একটা দেখেছিল যেটা দেখে পিটার ওখানেই থমকে যায় এবং সেই ফাঁকে ইভি সাইকেল নিয়ে রাস্তার মাঝখানে এগিয়ে যায় এবং উল্টো দিক থেকে আসা একটা বাস ইভিকে ধাক্কা মারে, ইভি সেখানেই মারা যায়। তারপর থেকেই তাদের সুখের সংসারটা তছনছ হয়ে গেছে। মেয়েকে হারিয়ে তারা স্বামী স্ত্রী কেমন যেন হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। একদিন ডাঙ্কান অ্যাক্সিডেন্টের ব্যাপারে জিজ্ঞেস করে, পিটার, কিছু মনে পড়ে কেন মারা গেছিল তোমার মেয়ে? তুমি সেদিন দোকানটাতে কি দেখেছিলে?
পিটার কেমন যেন অন্যমনস্ক হয়ে গেল। আসলে অনেক সময় আমাদের সাথে এমন কোনো দুর্ঘটনা ঘটে যায় যে দুর্ঘটনা থেকে বেরিয়ে আসার জন্য আমাদের ব্রেন ইচ্ছে করেই সেসব স্মৃতিগুলোকে আস্তে আস্তে মাথা থেকে মুছতে শুরু করে। ইংরেজিতে এটাকে বলা হয় কপিং মেকানিজম। তো পিটার ভাবে হয়তো তার সাথেও এরকমই কিছু একটা ঘটেছে। সেই দিন সে দোকানে এমন কি দেখেছিল যেটা দেখে সে থমকে দাঁড়িয়ে গেছিল, তার কোনো হোশ ছিল না, সেটা কিছুতেই মনে পড়ছে না। তবে রহস্যের এখানেই শেষ নয়, এটা তো শুধু শুরু ছিল। বর্তমানে পিটারের কাছে যেসব রোগীরা তাদের চিকিৎসা করাতে আসছে তাদের প্রত্যেকের সাথে 1987 সালের অর্থাৎ 80-র দশকের কোনো একটা না কোনো একটা যোগাযোগ আছে। কখনো কোনো পেশেন্ট আসে এমন সব জামাকাপড় পরে দেখে মনে হয় না যে এখনকার দিনের পেশেন্ট, দেখে মনে হয় 80-র দশকের কোনো মানুষ। তাদের আদব কায়দা, তাদের সব কিছু কেমন যেন পুরনো দিনের মতো। এরই মধ্যে একদিন পিটারের সব পেশেন্ট দেখা হয়ে গেছে, পুরো চেম্বার ফাঁকা। হঠাৎ কেউ একজন এসে পিটারের ঘরের বেলটা বাজায়। পিটার বাইরে বেরিয়ে দেখে একটা স্কুলে পড়া বাচ্চা মেয়ে তার সঙ্গে দেখা করতে এসেছে। মেয়েটার পরনে একটা স্কুলের ইউনিফর্ম আর হাতে একটা পুতুল। বাচ্চা মেয়েটাকে একা দেখে অবাক হলেও মেয়েটাকে সে চেম্বারের ভেতরে নিয়ে যায়। কিন্তু অবাক ব্যাপার, মেয়েটা কোনো কথা বলে না। পিটার যতই তাকে জিজ্ঞেস করে তোমার নাম কি, কোত্থেকে এসেছো, কার সাথে এসেছো এখানে, মেয়েটা একটা ট্রেনের টিকিট দেখায় যেখানে লেখা আছে এলিজাবেথ ভ্যালেন্টাইন। কিন্তু ট্রেনের টিকিটটা দেখেও কেমন যেন বেশ পুরনো দিনের মনে হয় পিটারের। পিটার মনে করে মেয়েটা বুঝি বোবা, তো মেয়েটাকে লেখার জন্য একটা খাতা পেন্সিল দেয়। কিন্তু অবাক ব্যাপার, এলিজাবেথ অর্থাৎ সেই মেয়েটা অদ্ভুতভাবে সেই খাতা পেন্সিলের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে আর কিছুক্ষণের মধ্যেই খাতার ওপরে রাখা পেন্সিলটা নড়তে শুরু করে একা একাই। পিটার মেয়েটার দিকে অবাক হয়ে তাকায় এবং মনে মনে ভাবে মেয়েটার হয়তো সাইকোকাইনেসিস, অর্থাৎ নিজের দৃষ্টিশক্তি এবং মানসিক ক্ষমতার জোরে কোনো বস্তুকে এদিক থেকে সেদিকে নড়ানোর ক্ষমতা আছে। পিটার এসব মনে মনে ভাবছিল, কিন্তু হঠাৎই পিটারের চেম্বার যেখানে ছিল তার পাশে একটা রেল লাইন ছিল এবং সেদিক দিয়ে প্রচণ্ড স্পিডে একটা ট্রেন পাস করে। এলিজাবেথ সেই ট্রেনের আওয়াজটা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং পিটার উঠে তার চেম্বারের জানালা বন্ধ করতে গেলে দেখা যায় এলিজাবেথ দৌড়ে সেখান থেকে বেরিয়ে চলে যায়। পিটার কিছুই বুঝতে পারে না যে মেয়েটাকে আর সামান্য ট্রেনের আওয়াজে মেয়েটা এতটা ভয় পেল। এলিজাবেথ চলে যাওয়ার পর পিটার লক্ষ্য করে যে খাতাটা মেয়েটাকে দিয়েছিল লেখার জন্য, সেখানে মেয়েটা 1 2 7 8 7 এই সংখ্যাগুলো লিখে গেছে। রহস্য আরও ঘনীভূত হয়। পরের দিন রোগী দেখে বেরোনোর সময় কি একটা নিতে ভুলে যাওয়ায় আবারও চেম্বারে ফিরে যায় পিটার এবং দেখে এলিজাবেথের পুতুলটা সেখানে পড়ে আছে। তাড়াতাড়ি গিয়ে চেম্বারের দরজা খুলে দেখা যায় কালকের এলিজাবেথ আজকেও পিটারের চেম্বারের ভেতরে। কিন্তু পিটার অবাক হয়ে যায়, কারণ একটু আগে নিজের হাতে দরজায় তালা দিয়ে গিয়েছিল সে, তাহলে এলিজাবেথ এই চেম্বারের ভেতরে কি করে এলো? পিটার এলিজাবেথকে জিজ্ঞেস করে, তুমি এই বন্ধ ঘরের মধ্যে কি করে ঢুকলে? কিন্তু এলিজাবেথের মুখ দিয়ে কেমন যেন অদ্ভুত আওয়াজ বেরোচ্ছে এবং তাকে দেখে বোঝা যায় সে খুব ভয় পেয়েছে। সে যেন অনেক কিছু বলতে চাইছে, কিন্তু তার গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না।
এলিজাবেথ তার হাতটা ধপ করে পিটারের চেম্বারের জানালার কাচের ওপর রাখে এবং তারপরই এলিজাবেথকে দেখে মনে হয় কেউ যেন এলিজাবেথের শ্বাস রোধ করার জন্য তার গলা টিপেছে কোনো এক অদৃশ্য শক্তি। এবং এইবারও সেই চেম্বারের পাশ দিয়ে একটা ট্রেন সশব্দে যেতে শুরু করে। এলিজাবেথ মাটিতে লুটিয়ে পড়ে এবং পিটার তাকে তুলে এনে ওষুধ দিতে যাবে, এমন সময় দেখে হঠাৎ করে এলিজাবেথ সেখান থেকে গায়েব হয়ে গেছে। পরদিন সকালবেলায় ডাঙ্কানের কাছে পিটার গিয়ে সবকিছু বললে ডাঙ্কান বলে, একমাত্র ওই পুতুলটা ছাড়া বাকি সবকিছুই তোমার অবাস্তব লাগলো আমার। সে পিটারকে বলে, আচ্ছা ভেবে দেখো তো, তোমার মেয়ে যার নাম ইভি, তার মৃত্যুবার্ষিকী না কিছুদিনের মধ্যেই? ইভিও কিন্তু বেঁচে থাকলে নিশ্চয়ই এলিজাবেথের মতো 12-13 বছরের একটা মেয়ে হতো, তাই না? আমার মনে হয় পিটার তুমি মানসিক সমস্যায় ভুগছ। হতে পারে তুমি তোমার মেয়ের জিনিসপত্র ঘাটাঘাটি করছিলে এবং সেখান থেকে পুতুলটা পেয়েছো এবং নিজেই অজান্তে সেই পুতুলটাকে চেম্বারে এনে রেখে দিয়েছ। এবং ওই যে এলিজাবেথ নামে যে মেয়েটার কথা বলছো, সেই মেয়েটা শুধুই মাত্র তোমার কল্পনায় সৃষ্ট একটা চরিত্র, বাস্তবে কোনো অস্তিত্ব নেই। মনে করে দেখো, এলিজাবেথ ভ্যালেন্টাইন, এলিজাবেথের ই আর ভ্যালেন্টাইনের ভি, এই দুটো একসাথে যোগ করলে কি হয়? ইভি, অর্থাৎ তোমার মেয়ের নাম। পিটারের মাথা যেন কেমন ওলটপালট হয়ে যায়, কিন্তু এখানেই শেষ ছিল না। হঠাৎ করে ডাঙ্কানের চেম্বারে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে পিটার। প্রতিদিন রাতেই সে যে স্বপ্নটা দেখে, যেই স্বপ্নে একজন শিকারী একটা পাখি শিকার করার জন্য ফাঁদ পেতে বসে আছে, ওই স্বপ্নটার মতো একটা দৃশ্য দেখে ডাঙ্কানের চেম্বারের দেওয়ালে আটকানো আছে। যাই হোক, এরপরে থেকে পিটারের কিন্তু মানসিক অবস্থার অবনতি হতে শুরু করে, ভ্রম হতে শুরু করে। সে যেন চোখের সামনে তার মৃত মেয়ে ইভিকে দেখতে পায়। ইভিকে ধরে এলিজাবেথ এমন ভয়ঙ্কর রূপে এসে বলে, ওকে আমরা আটকে রেখেছি, আমরা ওকে শান্তি পেতে দেব না। পিটার কিছুতেই বুঝতে পারে না যে তার মেয়ে ইভি তো মারা গেছে অনেক দিন হলো, তারপরে তারা সেই শহর ছেড়ে চলেও এসেছে, এখানে আসার পর এই ঘটনাগুলো কেন ঘটছে? পরের দিন ট্রেনে করে যখন পিটার বাড়ি ফিরছিল, পিটারের চোখটা একটু লেগে আসে। ট্রেনের ঝাঁকুনিতে হঠাৎই ঘুম ভাঙতে পিটার দেখে তার সামনের সিট যেটা এতক্ষণ ফাঁকা ছিল, সেখানে তারই একজন পেশেন্ট যার নাম এরিকা, সে এসে বসে আছে। পিটার তার দিকে তাকাতেই এরিকা বলে ওঠে, মনে আছে পিটার, আমি যখন চিকিৎসার জন্য আপনার কাছে এসেছিলাম আমি কি বলেছিলাম? যে আমি মরার অনেক চেষ্টা করছি, কিন্তু আমি কিছুতেই মরতে পারছি না। কেন জানেন? কারণ আমি তো অলরেডি মারা গেছি, নতুন করে মরব কি করে? এই কথাগুলো বলা মাত্রই ট্রেনের আলোগুলো হঠাৎ করে নিভে অন্ধকার হয়ে যায় এবং পিটার দেখে এতক্ষণ যে এরিকা তার সামনে বসেছিল সে আসলে একজন অশরীরী এবং এই রকম দাঁত মুখ খিচিয়ে সে তার দিকে তেড়ে আসে। খানিকক্ষণের মধ্যেই ট্রেনটা স্টেশনে ঢোকায়, আবারও সব আলো জ্বলে ওঠে।
তবে বিগত কয়েক সেকেন্ডের মধ্যে পিটারের সাথে যে কি হয়ে গেল পিটার এখনও বুঝে উঠতে পারছে না। ট্রেন থেকে নামলেও পিটার যেন দেখতে পায় এরিকার অতৃপ্ত আত্মা তাকে যেন ধাওয়া করছে। কিন্তু কেন? আচ্ছা, যদি ধরেই নেওয়া যায় যে এলিজাবেথ আর এরিকা এরা দুজনেই মৃত, তাহলেও এদের অতৃপ্ত আত্মা বারবার কেন পিটারকে দেখা দিচ্ছে? আর সবথেকে বড় লক্ষ্য করার মতো বিষয় হলো, যতবারই অশরীরী আত্মারা পিটারের কাছে এসেছে ততবারই কিন্তু হয় পিটারের চেম্বারে পাশ দিয়ে ট্রেন যাচ্ছিল অথবা পিটার নিজেই ট্রেনের ভেতরে ছিল। কেন? এমন কি যোগাযোগ আছে এরিকা, এলিজাবেথ, পিটার এবং ট্রেনের মধ্যে? পিটার নিজের চেম্বারে গিয়ে খোঁজ নেওয়ার চেষ্টা করে যে এরিকা কি সত্যিই মারা গেছে, এবং দেখে হ্যাঁ, এরিকা সত্যিই মারা গেছে, এবং সেটা অনেক দিন আগে, 1987 সাল 12ই জুলাই এরিকা সেদিন মারা গেছিল। একইভাবে এলিজাবেথকে নিয়ে ঘাঁটতে গিয়েও পিটার দেখে যে এলিজাবেথও অনেক দিন আগে মারা গেছে এবং তার মৃত্যুর দিনটাও 12ই জুলাই 1987। পিটারের মাথা যেন কাজ করা বন্ধ করে দেয়। সে ভাবতে থাকে কি হচ্ছে এসব তার কাছে। 1987 সালের 12ই জুলাই এমন কি হয়েছিল? কেন সেদিন মরে যাওয়া মানুষগুলো আমার কাছে আসছে, তাও আবার চিকিৎসা করাতে? পিটারের কেমন যেন একটা খটকা লাগে। সে এই শহরে আসার পর তার কাছে যত রোগী এসেছে সবার ব্যাপারে ইন্টারনেটে খোঁজ নিয়ে জানতে পারে সবাই রহস্যজনকভাবে মৃত এবং তাদের মধ্যে বেশিরভাগই মারা গেছে 12ই জুলাই 1987। আবার কেউ কেউ এই তারিখের দু একদিন আগে পরে মারা গেছে। অর্থাৎ এলিজাবেথ যে তার খাতার মধ্যে 12/7/87 লিখেছিল, সেটা আসলে 12টা হলো 12ই জুলাই, জুলাই মাস অর্থাৎ বছরের 7 নম্বর মাস, সেজন্য 7, এবং 87 অর্থাৎ 1987 সাল। পিটারের মাথার মধ্যে সব গণ্ডগোল হয়ে যায়। তাহলে কি সে এতদিন ধরে এই শহরে আসার পরে যতগুলো পেশেন্ট দেখেছে সবাই অশরীরী, সবাই মৃত, এবং এই মৃত অশরীরীগুলোর সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলেছে? সম্ভব? ঠিক তখনই পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছিল, যেটা তার চেম্বারের জানলার সামনে এসে থমকে দাঁড়ায় এবং পিটার দেখে ট্রেনের জানালা দিয়ে এলিজাবেথ সহ পিটারের বাকি সব মৃত রোগীরা তার দিকে কেমন যেন ঠান্ডা দৃষ্টে তাকিয়ে আছে। মনে হয় তারা সবাই মিলে পিটারকে কিছু একটা মনে করাতে চাইছে। পিটার আর কিছু ভাবতে পারে না। এই সমস্ত রোগীকে তো ডাঙ্কান আমার কাছে পাঠিয়েছিল, সুতরাং ডাঙ্কানের কাছে যাওয়া উচিত। পিটার সোজা তার কাছে চলে যায়। পিটার ডাঙ্কানকে গিয়ে বলে, তুমি যেসব রোগীদেরকে আমার কাছে পাঠিয়েছিলে তাদের ব্যাপারে তুমি ঠিক করে খোঁজখবর নিয়েছিলে? দেখা যায় অপর দিক থেকে কেমন একটা অদ্ভুত ঠান্ডা স্বরে ডাঙ্কান বলে ওঠে, তুমি তো এতটাও বোকা ছিলে না পিটার, ভালো করে ভেবে দেখো তো, যদি আমি তোমাকে ওই অশরীরী আত্মাগুলোকে রেফার করে থাকি তার থেকে কি প্রমাণ হয়? আমি নিজেও কি বেঁচে আছি, নাকি আমিও একজন মৃত অশরীরী?
ডাঙ্কানের কথা শুনে চমকে গিয়ে আয়নার দিকে তাকিয়ে পিটার দেখে ডাঙ্কানের কোনো প্রতিচ্ছবি বা কোনো ছায়া আয়নার মধ্যে ছিল না। অর্থাৎ এতদিন ধরে যে ডাঙ্কানের সঙ্গে পিটার কথা বলেছে, ডাঙ্কানও একজন মৃত ব্যক্তি। পিটার এবার দিশেহারার মতো দেখতে শুরু করে যে তার সব মৃত পেশেন্টরা কোথায় থাকত। দেখা যায় সেই সব মৃত ব্যক্তিরা একটা নির্দিষ্ট জায়গার আশেপাশেই থাকত। কোন জায়গা? নাম হলো ফলস ক্রিক ক্রসিং। এবং এটা ছিল সেই জায়গা যেখানে পিটার ছোট থেকে বড় হয়েছে। এমনকি ওই জায়গায় পিটারের বাবা, যার নাম বিল, সে এখনও থাকে। একসময় বিল একজন পুলিশ সার্জেন্ট ছিল। পিটার তার সব উত্তর খুঁজে পাওয়ার জন্য ক্যারলকে না নিয়ে সে একাই ফলস ক্রিকে গিয়ে পৌঁছায়, কারণ সে জানে তার বাবাই তাকে সব উত্তর দিতে পারবে। সে ফলস ক্রিকে পৌঁছানোর পর তার বন্ধু ব্যারির সঙ্গে দেখা করে এবং ব্যারিকে বলে, ব্যারি, আমার মনে হচ্ছে আমার সাথে বর্তমানে যা সব ঘটছে, এমনকি আমার মেয়ে ইভির মৃত্যুটাও অতীতে করা আমার সেই পাপের ফল। আমি মানছি সেই সময় আমরা ছোট ছিলাম, কিন্তু আমরা যা পাপ করেছিলাম তার জন্য প্রচুর মানুষ প্রাণ হারিয়েছিল ব্যারি। আর পাপ বাপ কেউ ছাড়ে না। তাই আমার মনে হয় এখন আমাদের পুলিশের কাছে গিয়ে সত্যিটা খুলে বলা উচিত। এখানে এবার মনে হবে যে এমন কি পাপ করেছিল অতীতে ব্যারি আর পিটার দুজন মিলে, সেটা একটু পরেই জানা যাবে। পিটার আরও বলে চলে, কিছুদিন ধরেই আমি আশেপাশে সেই সব মৃত ব্যক্তিদের দেখতে পাচ্ছি ব্যারি। তারাও হয়তো এটাই চায় যে আমরা পুলিশের কাছে গিয়ে নিজেদের ভুলটা স্বীকার করি। পিটারের কথাগুলো শুনে ব্যারি প্রচণ্ড রেগে যায় আর বলে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? সেই ঘটনা, সেই কালো অধ্যায় এতগুলো বছর পার হয়ে গেছে পিটার, আর তুমি আজ আমার সঙ্গে দেখা করে বলছো তুমি সবকিছু পুলিশকে বলবে? ব্যারি কিছুতেই কিন্তু পিটারের কথা সম্মত হয় না। পিটার ব্যারির কাছে নিরাশ হয়ে সেই জায়গাটায় যায়, অর্থাৎ ফলস ক্রিকে ক্রসিংটাতে যায় এবং তার চোখের সামনে অতীতের একটা ঘটনা সিনেমার মতো দেখতে শুরু করে সে। দেখা যায় অনেক বছর আগে পিটার আর ব্যারির তখন মাত্র 14 বছর বয়স। তারা তখন ফলস ক্রিকের স্টেশনের পাশে এক জায়গায় কিছু অল্প বয়সী ছেলে মেয়েদের যৌনতায় লিপ্ত হওয়ার খবর পায়। রাতের অন্ধকারে তাড়াহুড়ো করে রেল লাইনের ওপরে তাদের সাইকেলগুলো ফেলে রেখে সেই যৌনতার দৃশ্য দেখতে তারা ছুটে যায়। হ্যাঁ, ছেলে পেলে তখনকার দিনেও এরকম ঠারকি স্বভাবের ছিল। তো যাই হোক, কিন্তু এই সময় এমন একটা ঘটনা ঘটে যা তারা কল্পনাও করতে পারেনি। তারা একটা ট্রেন আসার তীব্র আওয়াজ শুনতে পায়। পিটার আর ব্যারির মনে পড়ে তারা সাইকেলগুলো তো রেল লাইনের ওপরেই ফেলে দিয়ে এসেছে। তারা সঙ্গে সঙ্গে ছুট লাগায় এবং প্রাণপণ চেষ্টা করে ট্রেনটা এসে পৌঁছানোর আগে সাইকেলগুলো সরানোর, কিন্তু ট্রেনটা সেখানে পৌঁছে যায় এবং লাইনের ওপর দুটো সাইকেল পড়ে থাকার কারণে ট্রেনটা লাইনচ্যুত হয় এবং সেই সময় ট্রেনের ভেতরে থাকা সমস্ত যাত্রী প্রায় 47 জন তৎক্ষণাৎ প্রাণ হারায় আর অন্যরা গুরুতর আহত হয়ে দু একদিন পরে মারা যায়। এবং সেই যাত্রীদের মধ্যে পিটারের সমস্ত অশরীরী পেশেন্ট এবং এলিজাবেথও ছিল।
এবার এখানে মনে হতে পারে যে আমি পিটারের সমস্ত পেশেন্টের নাম একবারে এবং এলিজাবেথের নামটা আলাদা করে কেন নিলাম, কারণ আছে। এবং এই সাইকেল ফেলে রেল লাইনের ওপরে ট্রেন অ্যাক্সিডেন্ট কতটা সত্য এই ব্যাপারে আরও বড় রহস্য আছে। তো যাই হোক, পিটার সেদিন ওই সবগুলো মৃতদেহকে খুব কাছ থেকে ছিন্ন ভিন্ন এবং রক্তাক্ত অবস্থায় দেখেছিল এবং যার ফলে সে এতটাই মানসিকভাবে বিপর্যস্ত হয় যে নিজের অপরাধবোধ এড়ানোর জন্য সেই সমস্ত ঘটনা সে আস্তে আস্তে ভুলে যায়। ঠিক যেমন তার মেয়ের মৃত্যুর পরের ঘটনাগুলো তার মনে নেই, একই রকমভাবে এই ঘটনাগুলো সে আস্তে আস্তে নিজের মন থেকে বের করে দিয়েছে। এরপর থেকে পিটার কিন্তু চোখের সামনে বিভিন্ন ধরনের কল্পনা বা হ্যালুসিনেশন দেখতে পায়। কখনো সে তার মেয়েকে দেখতে পাচ্ছে, কখনো বা রক্তাক্ত অবস্থায় কাউকে তার দিকে তেড়ে আসতে দেখছে, আবার কখনো এলিজাবেথ সেই ভয়ঙ্কর রূপে বা ইভির রূপ ধরে তাকে ধাওয়া করে বেড়াতে থাকে। এই সব কিছু মিলিয়ে স্বাভাবিকভাবেই পিটারের মানসিক দিক থেকে এতটা দুর্বল হয়ে যায় যে ঘুমের মধ্যেও এলিজাবেথ তাকে তাড়া করে বেড়াচ্ছে এরকম দেখতে থাকে। সহ্য করতে না পেরে পিটার সত্যি পুলিশের কাছে যায় এবং সেদিনের ট্রেন দুর্ঘটনাটা যে সেই ঘটিয়েছিল এই ব্যাপারে সবকিছু সত্যি সত্যি বলে দেয়, কিন্তু বন্ধু ব্যারির নাম কিন্তু একবারও উল্লেখ করে না। এবং অদ্ভুত ব্যাপার হলো, সে যেই পুলিশ অফিসারের কাছে গিয়ে স্বীকারোক্তি দেয় যে ট্রেন দুর্ঘটনা আমার জন্য ঘটেছে, সে কিন্তু এমন একজনের মেয়ে যে কিনা ওই ট্রেন দুর্ঘটনায় মারা গেছিল, অর্থাৎ এই মেয়েটার মা ওই ট্রেনের মধ্যে সেদিন ছিল। এর নাম হ্যানিং। পিটারের মুখ থেকে সব কথা শোনার পর হ্যানিং জানায় যে এই ঘটনার জন্য পিটারের বিশেষ কোনো শাস্তি হবে না, কারণ ঘটনাটা বহু বছর আগে ঘটেছিল। সেই সময় পিটার একজন নাবালক ছিল, সুতরাং তার উপরে বড় কোনো কেস সাজানো যাবে না। এবং হ্যানিং একটু খোঁজখবর নিয়ে জানতে পারে এই কেসটা, অর্থাৎ ওই ট্রেন দুর্ঘটনার কেসটা পিটারের বাবা যখন পুলিশ অফিসার ছিল তখন সেই তদন্ত করছিল। এটা দেখে হ্যানিংয়ের কেমন যেন সন্দেহ হয়। হ্যানিং সেই পুরনো কেসটার ফাইল খুঁজে পাওয়ার পর যা দেখে তাতে তার বিশ্বাস আরও তীব্র হয় যে পিটারের বাবা বিল এবং নিজের ছেলেকে বাঁচানোর জন্য পুরো ব্যাপারটা জেনে শুনেও ধামাচাপা দিয়েছিল। পিটার অত বছর আগের খবরের কাগজ থেকেও ওই দুর্ঘটনার কথাটা যেখানে লেখা ছিল ওই অংশটা নিজের কাছে রেখেছিল, সেটাকে সে বের করে আগুন দিয়ে জ্বালিয়ে দিতে গেলে আশ্চর্য, আগুনটা নিজে থেকেই নিভে যায়। পিটার বেশ কয়েকবার চেষ্টা করেও সেই পুরনো কাগজের টুকরোটাকে জ্বালাতে পারে না। ঠিক তখন তার ঘর থেকে একটা বিকট শব্দ ভেসে আসে। পিটারের হাত পা ঠান্ডা হয়ে যায়। সে কিছুতেই বুঝতে পারে না যে নিজের শব্দ স্বীকার করে নেওয়ার পরেও কেন অশরীরীরা তার সঙ্গে এরকম করছে। পিটার এগিয়ে গিয়ে দেখে আওয়াজটা তার স্টোর রুমের থেকে আসছে। দরজা খুলে ঘরে ঢুকতেই ঘরের দরজাটা বন্ধ হয়ে যায় এবং পেছন থেকে আরও জোরে জোরে সেই অদ্ভুত আওয়াজটা হতে থাকে। পিটারের গোটা শরীর যেন ভয়ে পাথর হয়ে যায়। সে নড়াচড়া ক্ষমতা হারিয়ে ফেলে। অনেক কষ্টে পেছন ফিরে তাকাতেই এলিজাবেথ, বলা ভালো এলিজাবেথের প্রেতাত্মা এসে পিটারের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তার গলা টিপে ধরে। এরপর চারদিকে সবকিছু অন্ধকার। পিটারের যখন জ্ঞান আসে সে দেখে সে তখনও ওই স্টোর রুমের ভেতরে আছে। কোনো মতে ঘাটটা তুলতেই দেখে তার সামনে ডাঙ্কান একটা টর্চ ধরে বসে আছে। শান্ত ঠান্ডা ভারী গলায় বলছে, কি পিটার, গলাটা খুব জোরে টেপা হয়ে গেছিল নাকি?
পিটার তাকে প্রশ্ন করে, তোমরা আমার সঙ্গে এরকম কেন করছো? আমি তো সবকিছু স্বীকার করে নিয়েছি যে আমার দোষ ছিল। ডাঙ্কান বলে, সেটা তো তুমি আমায় বলবে পিটার, আমরা কেন এখনো মুক্তি পাচ্ছি না? তোমার কি মনে হয় তোমার যতটুকু অংশ মনে পড়েছে সেটাই কি সত্যি, নাকি সত্যি জিনিসটা তোমার মনেই পড়েনি? একটা কথা বলো তো পিটার, তোমার কি মনে হয় দুটো সাইকেলের জন্য সেদিন ট্রেন অ্যাক্সিডেন্ট ঘটেছিল? আরেকবার ভেবে দেখো, তুমি সত্যিই সেদিন কোন ঘটনা দেখেছিলে? পিটার জ্ঞান হারায়। আবার যখন জ্ঞান ফিরে এসে স্টোর রুম থেকে বেরিয়ে ফলস ক্রিকের ওই রেল ক্রসিংয়ের দিকে যায় এবং পাশের পুরনো সুইচ টাওয়ার, মানে যেখান থেকে ট্রেনের সব সিগন্যাল কন্ট্রোল করা হয়, সেটার সামনে দাঁড়িয়ে পিটারে মনে পড়ে সেদিন পাশের দোকানে একটা ট্রেনের খেলনা দেখছিল সে, যেটার মধ্যে ঠিক এরকমই দেখতে একটা সুইচ টাওয়ার ছিল এবং সেটা দেখেই পিটার সেদিন অন্যমনস্ক হয়ে গেছিল। পিটার ইচ্ছে করে যে স্মৃতিগুলো ভুলিয়ে রেখেছিল সেটা তার কাছে স্পষ্ট হয়ে উঠতে শুরু করে। সে দৌড়ে ওই সুইচ টাওয়ারটা সিঁড়ি বেয়ে দরজা খুলতেই পিটার যা দেখে তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়, কারণ ওই সুইচ টাওয়ারের ভেতরে দেখা যায় তার বন্ধু ব্যারির ঝুলন্ত দেহ। সঙ্গে সঙ্গে অফিসার হেনিংয়ের কাছে খবর যায়। সে এসে সবকিছু দেখে শুনে পিটারকে প্রশ্ন করে, তুমি পুলিশের কাছে গিয়ে সবকিছু সত্যি করে খোলার পরেই তোমার বন্ধু কেন আত্মহত্যা করলো? পিটার তখন হেনিংকে বলে, আসলে সেদিন আমাদের দুজনের সাইকেল রাখা ছিল, কিন্তু ব্যারি চায় না যে পুলিশের কাছে আমি ব্যারির নাম নিই, তাই আমি সেদিন ব্যারির নাম নিইনি, কিন্তু কেন আত্মহত্যা করলো সেটা আমি জানি না। পিটার বাড়ি ফিরে পুরনো খবরের কাগজে সেই টুকরোটা দেখতে দেখতে হঠাৎ করে পিটারের চোখ যায় সেই ট্রেন দুর্ঘটনার খবরের পেছনের পাতায়। একটা ছোট্ট খবর বেরিয়েছিল, লেখা ছিল, বেশ কিছুদিন ধরে নিখোঁজ থাকার পর এলিজাবেথ ভ্যালেন্টাইন নামের এক স্কুল পড়ুয়ার লাশও পাওয়া যায় লাইনচ্যুত হয়ে যাওয়া দুর্ঘটনাগ্রস্ত সেই ট্রেনের মধ্যেই। খবরটা পড়ে পিটারের কেমন যেন খটকা লাগে, তার যেন অতীতের কিছু কথা আবছা আবছা মনে পড়তে থাকে। এবার সেদিন সে এলিজাবেথকে, ওই এলিজাবেথকে জঙ্গলের মধ্যে দাঁড়ানো ওই গাড়িটা থেকে ছুটে বেরিয়ে রেল লাইনের দিকে হয়তো যেতে দেখেছিল। পিটার সাথে সাথে হন্তদন্ত হয়ে থানায় যায় এবং অফিসার হেনিংয়ের সঙ্গে দেখা করে সবকিছু বলে যে বিগত কিছুদিন ধরে এরিকা, ফেলিক্স, এলিজাবেথ এইসব অশরীরী মৃত ব্যক্তিদের সে দেখতে পাচ্ছে। সেই মৃত ব্যক্তিরা তাকে যেন অতীতের কোনো একটা কঠিন সত্য মনে করানোর চেষ্টা করছে, যেটা কিনা বর্তমানে তার মনে পড়ছে না। হেনিং এই সমস্ত কথা বিশ্বাস করে না। কেন করবে? কতগুলো মৃত আত্মা একজন মানুষকে কিছু মনে করানোর চেষ্টা করছে, এটা বিশ্বাস করার যোগ্য? পিটারের হয়তো কোনো মানসিক সমস্যা আছে, এটাই ভেবে নেয় হেনিং। হেনিংয়ের থেকে কোনো হেল্প না পেয়ে পিটার থানা থেকে বেরিয়ে গাড়িতে উঠে পাশের সিটে এলিজাবেথের সেই পুতুলটা দেখতে পায়। পিটার মনে মনে বুঝতে পারে এলিজাবেথ ছাড়া এই মুহূর্তে তাকে কেউ সাহায্য করতে পারবে না, কারণ সাধারণ মানুষ ভূত, প্রেত, পিশাচ, প্রেতাত্মা এই সমস্ত কিছু গল্পের বইতে শুনতেই ভালোবাসে, বাস্তবে নয়। ব্যারির লাশটা যেখানে উদ্ধার করা হয় সেখানে অনেক দিনের পুরনো একটা স্কুলের ব্যাচ পাওয়া যায়।
এই ব্যাচটা দেখে হ্যানিং বুঝে যায় যে পিটারের কথাগুলো হয়তো আজগুবি নয়। তাই সে পিটারের বলা কথা অনুযায়ী এলিজাবেথের কেস ফাইলটা খুঁজে বের করে দেখে তার খুনের নির্দিষ্ট কোনো কারণ রিপোর্টে বলা হয়নি। হঠাৎ করেই ট্রেনের মধ্যে তার লাশ পাওয়া যায় এবং তারপর কেসটা বন্ধ হয়ে যায়। এলিজাবেথ কেসটা দেখতে গিয়ে এটাও দেখে যে এই কেসটা পিটারের বাবা অর্থাৎ বিল সে তদন্ত করেছিল। হ্যানিংয়ের কেমন যেন খটকা লাগে, দুটো সাইকেলের জন্য একটা গোটা ট্রেন লাইনচ্যুত হয়ে গেল এবং একটা বাচ্চা মেয়ের রহস্য মৃত্যু সেই ট্রেনের মধ্যেই। দুটো ঘটনা কেমন যেন অস্বাভাবিক লাগছে, মিলছে না। হ্যানিং পিটারের বাবা বিলকে গিয়ে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো সদুত্তর পায় না। এদিকে দেখা যায় পিটার গাড়ি চালিয়ে রেল লাইনের পাশে সেই সুনসান জায়গাটায় যায়, যে জায়গায় সে আর ব্যারি অত বছর আগে গিয়েছিল, এবং এলিজাবেথ ভ্যালেন্টাইনের সেই পুতুলটাকে সামনে রেখে তার আত্মার কাছে অনুরোধ করে যে আমি যে যে ঘটনাগুলো ভুলে গেছি সেই ঘটনাগুলো আমাকে মনে করতে সাহায্য করো। এটা বলার সাথে সাথেই দেখা যায় এলিজাবেথের অশরীরী আত্মা পিটারের গাড়ি ঘিরে বেশ কিছুক্ষণ তাণ্ডব চালানোর পর পিটারকে গাড়ি থেকে বেরিয়ে এসে তার পেছন পেছন যেতে ইশারা করে। এরপর জঙ্গলের মধ্য দিয়ে মৃত এলিজাবেথ পিটারকে দৌড় করিয়ে নিয়ে সেই জায়গায় দাঁড় করায় সেই সুইচ টাওয়ারটার সামনে, এবং পিটারের সামনে আবারও সিনেমার মতো সেই দিনে সেই ট্রেন দুর্ঘটনার কিছু ছবি ভেসে ওঠে এবং দেখা যায় আসলে সেদিন ছোট পিটার কোনো ট্রেন দেখেনি, সে এলিজাবেথকে চিৎকার করে একটা গাড়ি থেকে নেমে ছুটতে দেখেছিল। দেখে মনে হচ্ছিল এলিজাবেথ কারোর হাত থেকে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করার জন্য পালাচ্ছিল এবং মেয়েটার সাথে কি হয়েছে এটা দেখার জন্য ব্যারি আর পিটার তার পেছনে পেছনে ছুটতে শুরু করে। মাঝে এক জায়গায় ব্যারি জঙ্গলের মধ্যে রাস্তা হারিয়ে অন্যদিকে চলে যায় এবং পিটার সুইচ টাওয়ারটার কাছে এসে পৌঁছতে পৌঁছতে এলিজাবেথ যেন কোথাও উধাও হয়ে যায়। এবং তখনই 14 বছরের পিটার আবারও পাশে সুইচ টাওয়ার থেকে একটা আর্তনাদ শুনতে পায়। এবার সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দেখে যে এলিজাবেথ পিটারকে দেখে জানালার দিকে ছুটে এসে কাচের ওপর ধপ করে হাতটা রাখে এবং হেল্প করতে বলে। তবে ছোট পিটার কিছু করতেই যাবে এমন সময় সে দেখে পেছন থেকে একজন লোক এসে এলিজাবেথের গলা টিপে ধরে, আর সেই লোকটা আর অন্য কেউ নয়, সেই লোকটা ছিল পিটারের বাবা বিল। হ্যাঁ, বিল এলিজাবেথকে অপহরণ করে, ধর্ষণ করে এবং তারপর সেখান থেকে পালানোর চেষ্টা করলে তাকে ধাওয়া করে সুইচ টাওয়ারে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে এলিজাবেথকে খুন করার চেষ্টা করতে থাকে। আর ঠিক তখনই সুইচ টাওয়ারের ভেতরে থাকা রেল লাইন পাল্টানোর নিয়ন্ত্রক লিভারটা এলিজাবেথ টেনে দেয় এবং এই জন্য একটা ট্রেন লাইন অন্য ট্রেন লাইনে জুড়ে যায় এবং সেই সময় আসা ট্রেনটা লাইনচ্যুত হয়ে যায় এবং সেই ট্রেনের সব যাত্রীরা মারা যায়। এরপর এলিজাবেথকে প্রাণে শেষ করে ফেলার পর তার লাশটা নিয়ে গিয়ে বিল ওই ট্রেনের ধ্বংসস্তূপের মধ্যে বাকি মৃত যাত্রীদের পাশে ফেলে দিয়ে আসে, যাতে মানুষে দেখে মনে করে বা পুলিশ দেখে মনে করে যে এলিজাবেথও হয়তো এই ট্রেন দুর্ঘটনাতেই মারা গেছে এবং এই কেসটার আলাদা করে যাতে কোনো তদন্ত না হয়। এখানে বলে রাখি, এই দৃশ্যটা অর্থাৎ এই নারকীয় দৃশ্যটা পিটার নিজের চোখে সেদিন দেখেছিল যে নিজের বাবাকে ওরকম একটা নারকীয় নৃশংস কাজ করতে, এবং সেদিনের সেই ছোট ছেলেটা নিজের বাবার করা এরকম একটা মানসিক আঘাত মেনে নিতে পারেনি।
এবং এই ভিডিও শুরুতে যেটা বলেছিলাম কপিং মেকানিজম, অর্থাৎ আমরা যদি কোনো খারাপ স্মৃতি মনে প্রাণে ভুলতে চেষ্টা করি সেটা আস্তে আস্তে মুছে যায়। পিটারও চাইনি তার বাবার এই নৃশংস রূপ তথা এই এলিজাবেথের নির্মম ঘটনা মনে রাখতে। সেও এটা ভুলে যেতে চেয়েছিল এবং আস্তে আস্তে তার মন থেকে এই ঘটনার ছাপ মুছতে শুরু করে। এবং পিটার নিজের কল্পনায় এমন একটা জিনিস ভেবে নেয় যে সে আর তার বন্ধু সেদিন হয়তো কিছু অল্প বয়সী ছেলেমেয়ের যৌন খেলা দেখতে গিয়েছিল এবং সেটা দেখতে গিয়ে ট্রেন লাইনের মধ্যে দুটো সাইকেল রাখে এবং এর ফলে ট্রেনটা লাইনচ্যুত হয় এবং সবাই মারা যায়। এই ঘটনাটাই পিটার নিজের মনে মনে গেঁথে নিয়েছিল এবং আসল ঘটনা অর্থাৎ তার বাবা যে এলিজাবেথকে ধর্ষণ করেছে, খুন করেছে এবং ওখানে সুইচ টাওয়ারের লিভার টানার জন্য ট্রেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই আসল ঘটনাগুলো তার মন থেকে মুছে গেছিল। এবার প্রশ্ন আসে, ব্যারির লাশটা সেই সুইচ টাওয়ারে কেন পাওয়া গেল? দেখো, এখানে দুটো কারণ থাকতে পারে। এক, ব্যারির মন থেকেও কিন্তু এই ঘটনাগুলো মুছে গেছিল। সুতরাং পিটার যখন এত বছর পর এসে সবকিছু ব্যারিকে খুলে বলে, ব্যারির মনের মধ্যেও প্রচণ্ড অপরাধবোধ কাজ করতে থাকে এবং অপরাধবোধ বশত সে আত্মহত্যা করে। এটা হলো এক নম্বর কারণ। দু নম্বর এটাও হতে পারে যে পিটারের কাছে সবকিছু শোনার পর ব্যারি সেই সুইচ টাওয়ারে যায় পুরনো ঘটনা মনে করার জন্য এবং সেখানে সেই ট্রেনের অশরীরী আত্মারা ব্যারিকে খুন করে। দুটোর মধ্যে যে কোনো একটা কারণ হতে পারে। এদিকে পিটারের যেহেতু সব কথা মনে পড়ে গেছে, সুতরাং সে হ্যানিংকে ফোন করতে যায়। ওদিকে দেখা যায় বিলের বাড়িতে বিল হঠাৎ করে এই হ্যানিংকে টর্চ দিয়ে আঘাত করে এবং হ্যানিং জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর বিল হ্যানিংয়ের থেকে তার ফোন এবং তার বন্দুকটা নিয়ে তাকে তুলে নিয়ে পুলিশের গাড়ির ডিক্কিতে আটকে দেয় এবং পুলিশের গাড়িটা গ্যারেজে ঢুকিয়ে দেয়। সেই সময় সেখানে পিটার চলে আসে আর তার বাবার চোখে চোখ রেখে এত বছর পর সে বলে, আমার সব কথা মনে পড়ে গেছে বাবা, সব সত্যিকারের কথা। এবং পিটার হ্যানিংয়ের ফোনে আবার যখন ফোন লাগায় সে দেখে হ্যানিংয়ের ফোনটা তার বাবার পকেটে বেজে উঠেছে। পিটার অবাক হয়ে যায়, সে বুঝতে পারে না যে হ্যানিংয়ের ফোন কি করে তার বাবার পকেটে এলো। বিল বন্দুকটা বের করে পিটারের দিকে তাক করে তাকে চুপচাপ গ্যারেজে ঢুকে আসতে বলে। বিলের প্ল্যান ছিল তখনকার মতো পিটারকে গ্যারেজে আটকে রেখে হেনিংকে কোনো একটা শুনশান জায়গায় নিয়ে তাকে প্রাণে শেষ করে ফেলবে। কিন্তু ঠিক সেই সময় হ্যানিংয়ের জ্ঞান ফিরে আসে। সে ডিক্কির ভেতর থেকে বিলকে ডাকতে শুরু করে এবং এই সময় বিল অন্যমনস্ক হয়ে যাওয়ায় পিটার তাকে মাটিতে ফেলে গলা চিপে ধরে। পাশে পড়ে থাকা একটা ভারী লোহার যন্ত্র দিয়ে পিটারকে বিল মাথার মধ্যে মেরে দেয় এবং সে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে জ্ঞান হারায়। পরের দৃশ্যে দেখা যায় পিটারকেও হাত পা বেঁধে গাড়ির পেছনের সিটে তুলে বিল কোনো একটা সুনসান জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে গাড়িটা নিয়ে ওই ফলস ক্রিক ক্রসিংয়ের সামনে আসতেই এলিজাবেথ তার ভয়ঙ্কর রূপ নিয়ে বিলের সামনে এসে দাঁড়ায়। বিল হঠাৎ করে এই দৃশ্য দেখে ভয় পেয়ে গিয়ে গাড়ির কন্ট্রোল হারায় এবং গাড়িটা সজোরে গিয়ে পাশের একটা লোহার খুঁটিতে ধাক্কা মারে। পিটার গাড়ির দরজা খুলে ছিটকে গাড়ি থেকে বেরিয়ে যায় আর গাড়িটা এদিক ওদিক ধাক্কা খেয়ে রেললাইনের মাঝামাঝি গিয়ে দাঁড়ায়।
বিল গাড়িটা স্টার্ট দেওয়ার চেষ্টা করলেও স্টার্ট হয় না, উপরন্তু গাড়ির সব দরজাগুলো লক হয়ে যায় এবং এলিজাবেথের আত্মা গাড়ির ভেতরে তাণ্ডব চালাতে শুরু করে। ঠিক তখনই উল্টো দিক থেকে একটা ট্রেনের আসার আওয়াজ পাওয়া যায় এবং হেনিং যেহেতু তখনও গাড়ির ডিক্কিতে আটকে ছিল, সুতরাং ট্রেন আসার আওয়াজ পেয়ে সে ভেতরে ছটফট করতে থাকে। হেনিংকে বাঁচানোর জন্য পিটার কোনোভাবে নিজেকে একটু সামলে নিয়ে গাড়ির বাইরে পড়ে যাওয়া হেনিংয়ের বন্দুকটা তুলে নিয়ে ডিক্কির দরজাটা খোলার জন্য গুলি করতে থাকে। একসময় একটা গুলি লাগে এবং ডিক্কিটা খুলে যায়, আর অন্য একটা গুলি লেগে গাড়ির সামনের কাচটা ভেঙে যায়। সেখান দিয়ে বেরোনোর চেষ্টা করলে এলিজাবেথ বিলকে বেরোতে দেয় না। ট্রেনটা অনেকটা কাছে চলে আসে এবং বাঁচার জন্য হেনিংকে নিয়ে ছিটকে অন্যদিকে পড়ে যায় পিটার। ট্রেনটা বিল সহ সেই গাড়িটাকে ধাক্কা মেরে সেটাকে কুচলে দিয়ে এগিয়ে চলে যায় এবং দেখা যায় সেই অভিশপ্ত ট্রেনের সকল যাত্রীরা আনন্দে চিৎকার করতে থাকে, যেন এতদিনে তাদের আত্মার শান্তি হলো। আর ট্রেনটা চলে যাওয়ার পর সে দেখে এলিজাবেথ পিটারের দিকে আলতো হেসে চলে যায়, যেন সে তার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য পিটারকে ধন্যবাদ জানিয়ে গেল। আসলে কোনো পাপ করলে সেই পাপ কখনো পেছন ছাড়ে না এবং সেই পাপের অপরাধ বোধ বা পাপ বোধ সেই মানুষটাকেও একসময় শেষ করে দেয়। এবার আসি পিটার যে স্বপ্নটা দেখত সেই স্বপ্নের রহস্য কী। পিটার যে মাঝে মাঝে স্বপ্নটা দেখত, সেখানে সেই স্বপ্নের মধ্যে যে শিকারিটা লুকিয়ে থাকত সেই শিকারিটা হলো বিল, আর ওই সব পাখিগুলো হলো সেই অভিশপ্ত ট্রেনের যাত্রীগুলো, বিলের জন্য যারা প্রাণ হারিয়েছে। যেহেতু বিল এত বড় একটা অন্যায় করেও সবার চোখে ফাঁকি দিয়ে নিজে আত্মগোপন করেছিল বা লুকিয়েছিল, ঠিক একই রকমভাবে ওই স্বপ্নের মধ্যে শিকারিটাও কিন্তু লুকিয়ে থাকত। পিটার সেই ভয়ঙ্কর ঘটনা আস্তে আস্তে ভুলে গেলেও সেই ভয়ঙ্কর ঘটনার প্রতিচ্ছবি স্বপ্ন হিসাবে পিটার মাঝে মাঝেই দেখত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে হবে না, শুধুমাত্র একটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। আর তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারো ফেসবুক, ইনস্টাগ্রামের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।